অপহরণ হওয়া স্বামীর ভিডিও বার্তা এলো স্ত্রীর মোবাইলে, কিন্তু স্বামীর মোবাইল বন্ধ। তাই তিন সন্তানকে নিয়ে সিপাহীজলা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ স্ত্রী জনবে নেছা হাত জোড় করে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানান স্বামীকে ফিরে পেতে সাহায্য করার জন্য। গতকাল বিশালগড় রঘুনাথপুর থেকে ওনার স্বামী ইমান হোসেনকে তার সন্তানদের গলায় অস্ত্র ধরে অপহরণ করে নিয়ে যায় 10-15 জন যুবক। জানা যায়, বিশালগড় জাঙ্গালিয়া এলাকার নেশা কারবারি ভুট্টু এই ঘটনার সঙ্গে জড়িত এবং অপহরণকারীদের মধ্যে একজন বলে তার স্বামীকে কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলে দেবে। তাই তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট আবেদন জানান তিন সন্তানের পিতা উনার স্বামী ইমান হোসেনকে ফিরিয়ে এনে দিতে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
কালকা বিশালগড় থানাত যে কেস করছি আমার স্বামীরে নেগানে, অখন বিশালগড় থানার তারা আমার স্বামীরে কইছে তারা দেখবো। তারপরে কখনো আমি ইয়া পাইছি না। আমি এখন ইয়ার কাছে আইছি, এই, আমি এসপি অফিসও আইছি, এসপি অফিসও স্যারের জানাইতাম আইছি, আমি বিশালগড় কেস করছি, ইয়া করছি, কেস করছি। আমার স্বামী অখন পর্যন্ত আইছে না। আমি শুধু আমার স্বামীরে চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আবদার চাই। তারা আমার বাচ্চারে বললে, তারা আমার বাচ্চারে বললে, আমি আর কিচ্ছু চাই না। আমরা কি চাই, আমি বাচ্চারে নিয়ে মইরা যাবো। আমার স্বামী কালকা একটা ভিডিও পাঠাইছে, আমার স্বামী আছে, কিন্তু স্বামীরে মাইরা উল্টা পাল্টা কথা ইয়া করতেছে। অখন আমি আমার স্বামীরে চাই, আমার স্বামীরে আইনা দাও। অখন এইটা আমার প্রশাসনের কাছে ইয়া, আমরা যদি কোনো কিছু হয়, আমি আমার স্বামীর আজকের ভিতরে যদি না পাই, আমি বাচ্চাটিরে লইয়া আমি আত্মহত্যা করাম, এই দায় প্রশাসন থাকবো, ত্রিপুরা প্রশাসন থাকবো। আমার এতটুকু আবদার, স্বামীর আইনা দাও। আর লোকটি কবির মিয়া, তারপরে রিপন মিয়া, তারপরে হচ্ছে বুট্টু, এরপরে ফারুক মিয়া, এই তারা এটা করছে স্বতন্ত্র। তারা বাড়ি বিশালগড় হয়েছে বুট্টু মিয়ার বাড়ি, বক্সনগর হয়েছে এই কবির মিয়ার বাড়ি, কবির মিয়ার বাড়ি আবার বক্সনগর দক্ষিণ পাড়া হয়েছে এই ফারুক মিয়ার বাড়ি, রিপন মিয়ার বাড়ি মানিকনগর। এটা প্রশাসন যাতে এই তদন্ত করে আমার স্বামীরা আমার কাছে আইনা দেয়। আমার এতটুকু আপনি মানুষেন, কি মানুষেন, তারা মাইরা ধরে আমার স্বামীর এই একটা ভুল ভিডিও দিছে। তখন প্রশাসনে তো এটা কইতাছে, ভিডিওটাকে দিছে তারা, অন তারা এটা তদন্ত করুক।